হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো সবাইকে আরও নতুন একটা ভিডিওতে সুস্বাগতম আমার চ্যানেল Soniya Hasan Daily Blogs-এ। তো এই তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখি প্রচণ্ড বৃষ্টি হইতেছিল, তো তার জন্য সকালে আর কি নাস্তা করবো। তো এই তো এখানে গরম গরম চাপটি বানায় নিচ্ছি। অনেকে চাপড়া বলে, অনেকে খোলা পিঠা বলে, তো জানি না কারা কি বলে, তো আমরা চাপড়াই বলি। তো এই তো আমি চাপড়া বানিয়ে নিতেছি। আর এই চাপড়াটা খামো হচ্ছে কাঁঠালের সাথে, যেহেতু বাইরে খুব বৃষ্টি হইতেছে। আর বৃষ্টির ভিতরে চাপড়ার সাথে কাঁঠাল খাইতে মানে খুবই ভালো লাগে আমার কাছে। তো কার কাছে কেমন লাগে আমি জানি না। আর আমার ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর শুরু থেকে শেষ পর্যন্ত আশা করি আমার ভিডিওটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। এখনও যারা নতুন আছেন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে আমার নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো এই তো আমি কাঁঠাল দিয়ে চাপড়ি খাইতেছি। তো কাঁঠালটা একটু নরম ছিল, আর আমি নরম কাঁঠালই পছন্দ করি। তো আজকের মতো আল্লাহ হাফিজ, টাটা। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।